শ্রীভূমি জেলা পর্যায়ের অভ্যন্তরীণ পরীক্ষা কমিটি ডিএলআইইসি শিক্ষা কমপ্লেক্সের কনফারেন্স হলের উদ্বোধন করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শিক্ষক, শিক্ষিকা এবং স্কুল পরিদর্শক অফিসের কর্মচারীদের সহযোগিতায় ডিএলআইসির স্কুল পরিদর্শক কার্যালয়ে একটি কনফারেন্স হল নির্মাণ করা হয়। সেই নির্মাণ হলটি ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজ সোমবার শ্রীভূমি শহরের নীলমণি রোড স্থিত শ্রীভূমি জেলা পর্যায়ের অভ্যন্তরীণ পরীক্ষা কমিটি ডিএলআইইসি শিক্ষা কমপ্লেক্সের অফিস কাম কনফারেন্স হলের উদ্বোধন করেন। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি তথা আসাম সরকারের পূর্ত, মিন এবং পশু চিকিৎসা বিভাগের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন সভায় স্বাগত বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম দ্রুত শিক্ষার আমূল পরিবর্তন হচ্ছে। এদিন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, জেলা শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয় শঙ্কর দত্ত, স্কুল পরিদর্শক নীলম জ্যোতি দাস, ডিএলআইসি সম্পাদক অসিত বরুণ পাল, জেলা school planning statistical officer Asit Dutta, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ ডিএলআইসির কমিটির সদস্যরা এবং জেলা বিভিন্ন স্কুলের কলেজের অধ্যক্ষ ও শিক্ষক শিক্ষিকারা। পরে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
এটা মানে আমার ভালো লেগেছে আজকে, বিশেষ করে ইন্সপেক্টর অফ স্কুল ওনাদের যে যত স্টাফ বা শিক্ষকরা মিলে ওনাদের নিজে এই পয়সা বাঁচিয়ে এই ভবনটা ওনারা নির্মাণ করেছেন এবং ওই ভবনটা নির্মাণ করেছেন ডিএলআইসি ভবন।
যারা সাংবাদিক বন্ধু।
এবং এই ভবনটা এখানে ট্রেনিং হবে বা এখানের মধ্যে শিক্ষকরা আসবেন, এখানের মধ্যে যে বসার ব্যবস্থা, পরিকাঠামো উন্নয়ন এবং সব থেকে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন আমি মনে করি আসামের মধ্যে, যে নিজেরা ওনাদের এক একটা পয়সা বাঁচিয়ে সবাই মিলে এই ভবনটা নিজের পয়সায়, শিক্ষকরা এবং ওই অফিসিয়াল স্টাফ সবাই মিলে ওনাদের পয়সায় এই ভবনটা ওনারা নির্মাণ করেছেন। আর আমি সৌভাগ্যবান যে আমাকে যেহেতু জেলার এই জেলারই ছেলে আমি, তো আমাকে ওনারা নিয়ে এসেছেন। তো আমি সবাই মিলে আমরা আজকে এইটা দ্বার উদ্ঘাটন করলাম এবং আমি সবাইকে নিয়ে একটু আমরা আলোচনা হলো এবং আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় শিক্ষার ক্ষেত্রে আসাম যাতে একটা চরম শিখরে উন্নয়নে গিয়ে পৌঁছতে পারে তার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা সবাই পরিশ্রম করছি, তাই সবাইকে মিলে আমরা যাতে সবাই মিলে আমরা করিমগঞ্জ শ্রীভূমি জেলার শিক্ষার ক্ষেত্রে আরো বেশি আমরা মান আরো এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য আমাদের প্রয়াস এই এতটুকুই ছিল। আর আগামী দিনে এখানের মধ্যে আরো কিছু কাজ আছে যেগুলো আমরা সবাই মিলে আমরা আমারও সহযোগিতা থাকবে, সবাই মিলে আমরা করার চেষ্টা করব।
বিধায়ক থাকাকালীন সময় থেকে আপনি একটা জিনিস নিয়ে সবসময় কথা বলে এসেছিলেন, যেটা হচ্ছে স্টুডেন্ট টিচার রেশিও। আজকের বক্তব্য এই কথাটা উঠে এসেছে আপনার।
আজকে জেলাধিপতির অফিস অলরেডি মিটিং আমাদের আছে, Teachers association versus district commissioner, inspector of school, সবাইকে আমরা চাই স্টুডেন্ট টিচার রেশিও যাতে মেনটেন হয় এবং লেডিস টিচার যারা বাইরে দূরে দূরান্তে আছেন ওনাদেরকে যাতে সেফ জোন শহরের নেইবারিং বা শহরের মধ্যে ইয়ে করে আর যাতে মেনটেন করা হয়, বা সিরিয়াসলি যে যাদের একদম শারীরিকভাবে অসুস্থ বা ইয়ে ওনাদেরকে যাতে খেয়াল করা হয়, করে যাতে সবারই সবার বোথ সাইড দেখে যাতে মেনটেন করে, যাতে স্টুডেন্ট টিচার রেশিওর উপর আমাদের ভিত্তি যেটা, এটা যাতে আমরা মেনটেন করে, এটা আমাদের মূল্য। তো এটার উপর আজকে আমাদের মিটিং আছে এবং মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব কিভাবে আমরা এটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
জেলার বিভিন্ন স্কুলে ছাত্র সংখ্যা থেকে টিচারের সংখ্যা কম,
আর কোনো কোনো স্কুলে দেখা যায় বারো জন টিচার কিন্তু স্টুডেন্ট অনেক কম।
এইটা নিয়েই আলোচনা আজকের আলোচনা, এটা নিয়ে। এবং আমাদের কাছে টিচার শর্টেজ আছে এবং আগামী কিছুদিনের মধ্যে আপনারা দেখেছেন নিউ রিক্রুটমেন্ট হবে, নিউ রিক্রুটমেন্ট হবে বা আমরা যারা আছে এটার মধ্যে আমরা কিভাবে মেনটেন করতে পারি এটা নিয়ে আমরা ব্যবস্থা করব।
পাথারকান্দিতে আমরা দেখেছি একজন টিচার দিয়েও স্কুল চলে।
আগে তো জিরো টিচার ছিল কংগ্রেসের সময়, এখন তো একজন আছে এবং আমরা চেষ্টা করছি ওইটা তিনজন করব।
দেখা গেছে এখনো কিছু টিচারকে, সিঙ্গল টিচারকেও ট্রান্সফার করা হচ্ছে।
সিঙ্গল টিচার যেগুলো ট্রান্সফার করা হয়েছে আপনারা দেখেন এগুলো স্টে হয়েছে, এগুলো স্টে হয়েছে। আর হয়তো বা কোনো কোনো জায়গায় মানে ভুলও হতে পারে, তো এগুলো মেনটেন করা হচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন সে সিঙ্গলগুলা টিচারগুলাকে কোনো অবস্থায় যেন ট্রান্সফার না হয়। তো এই ক্ষেত্রে করিমগঞ্জে এভাবে হয়েছিল, এটার কারণটা কি?
এটা আমার কাছে নজরে এসছে, সঙ্গে সঙ্গে আমি বলেছি, ডিসি সঙ্গে সঙ্গে অর্ডার দিয়েছে, স্টে হয়ে গেছে, তাতে নিয়ে আর এখানে জল্পনা খোলা করার ইয়ে করার প্রয়োজন নেই।
আমাৰ শিক্ষকসকলৰ অৱদান আৰু আমাৰ এই ডি এল আই চিৰ ভৱন নিৰ্মাণৰ কেনেকুৱা এক ইতিহাস। গতিকে মই আৰু সময় নলওঁ। এই চেগতে মই আমাৰ এই ডি এল আই চিৰ ভৱন নিৰ্মাণৰ বাবে যিসকল শিক্ষক শিক্ষয়িত্ৰীয়ে আমাৰ কাৰণে অশেষ অৱদান আগবঢ়াইছে, তেওঁলোকক মই অনেক ধন্যবাদ জনাইছোঁ। আমাৰ ইয়াত আহি আজি উপস্থিত হৈ আমাক কৃতাৰ্থ কৰাৰ কাৰণে মাননীয় মন্ত্ৰী মহোদয়ৰ লগতে আমাৰ সন্মানীয় সঞ্জীৱ বণিক ডাঙৰীয়া, আমাৰ সন্মানীয় সুব্ৰত ভট্টাচাৰ্য ডাঙৰীয়া, আমাৰ ডিপাৰ্টমেণ্টৰ এ ডি চি এডুকেশ্যন ডাঙৰীয়া, সকলো হেড অফ the ইনষ্টিটিউশ্যনক মই ধন্যবাদ জনাইছোঁ। আশা কৰোঁ আমাৰ শ্ৰীভূমি জিলা শিক্ষাৰ ক্ষেত্ৰত আগবাঢ়িব, অকল বৰাক ভেলীতে নহয়, অসমৰ ভিতৰতে আমাৰ যাতে আগত থাকে তাৰ কাৰণে মই সদায় আপোনালোকক কৈ আছোঁ। আৰু আপোনালোকে এই কথা কামৰ মাজেৰে যাতে আমি ৰূপায়ণ কৰিব পাৰোঁ তাৰ কাৰণে আপোনালোকৰ সহায় সহযোগ লাগিব। আৰু আমাৰ মন্ত্ৰী ডাঙৰীয়াই কৈছে আপোনালোকৰ উদ্দেশ্যে তেওঁ সদায় কাম কৰি আহিছে আৰু কৰিব। গতিকে আমাৰ যিহেতু আৰু এটা আলোচনা হ'ব আমাৰ পৰীক্ষাৰ সংক্ৰান্তত, আমাৰ কেনেকৈ শ্ৰীভূমি জিলাৰ শিক্ষাখণ্ড আৰু আগবঢ়াই দিব পাৰে, তাৰ কাৰণে আমি ডি চি ছাৰৰ কনফাৰেন্স হলত এক সুকীয়া মিটিং আমি আয়োজন কৰিম।